আসসালামু আলাইকুম। আমাদের আরেকজন পেশেন্ট, উনি হচ্ছে কিবরিয়া ভাই, ওনার বাড়ি হচ্ছে বগুড়া। ওনার সমস্যা ছিল পাইলসের সমস্যা ছিল। তো আমরা ওনার অপারেশন করি পাইলসের হাইব্রিড টেকনিকে লেজারের মাধ্যমে জুলাই মাসের ৩০ তারিখে। তো আজকে অপারেশনের পরে প্রথমবারের মতো কিবরিয়া ভাই আমার কাছে আসছেন। তো আপনারা শুনুন কিবরিয়া ভাইয়ের কাছ থেকে তার অপারেশনের আগে এবং অপারেশনের সময়টা এবং অপারেশনের পরবর্তী যে এক্সপেরিয়েন্স সেটা আপনি ভাই বলেন।
আসসালামু আলাইকুম সকল দর্শকদের জন্য।
জি,
আমার সমস্যাটা ছিল পায়খানা দিয়ে রক্ত আসতো বিগত ৫ বছর ধরে।
৫ বছর।
মাঝে মাঝে আসতো, মাসে ২-১ বার ৩ বার। যখন আসতো অনেক জোরে জোরে আসতো, মনে করেন মুরগি জবাই দিলে যেরকম রক্ত বের হয়, মানে হ্যাঁ একদম চিটচিট চিটচিট করে।
অনেক ফ্রেশ ব্লাড বলে আমরা, হ্যাঁ।
তো অনেক ওষুধ খাইলাম, প্রথমে হলো গাছ গাছান্ত আর কি, তো ওটা খাওয়ার পরে অনেকেই বলে যে ভালো হয়ে যায়, তো খাইছি, কাজ হয়নি।
হুম হুম, ভালো হয়ে যায়।
পরে আবার হোমিওপ্যাথি খাইছি অনেকদিন, তো কাজ হচ্ছিল না। তো পরে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে স্যারের ভিডিও দেখার পরে এখানে আসলাম, এখানে এসে দেখাইলাম। তারপরে আমি আবার ফজলুল হক স্যারের কাছে গেছিলাম আর কি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ আচ্ছা, তারপর হ্যাঁ সমস্যা নেই, বল।
ও সরি, যাই হোক গেছিলাম, যাই দেখাইছি।
স্যারের কাছে গেছেন। হুম,
তো সবকিছু দেখায় স্যারের কাছে আমার কাছে সমীচীন মনে হয়েছে যে তার মানে যেভাবে রুগীটা দেখে কেয়ার করে, মানে অন্য জায়গায় আমি পাইনি। আরো এক স্যারের কাছে গিয়েছিলাম, তো স্যারের কাছে ভালো লেগেছে। তো পরবর্তীতে এটা কি মাস, ১.৫ মাস আগে, ৩০ তারিখে, এটা কি সেপ্টেম্বর, হ্যাঁ জুলাই মাসের ২৯ তারিখে অপারেশন করিয়েছিলাম।
১.৫ মাস আগে, জুলাই মাসের ৩০ তারিখ। হুম হুম।
তো তারপরে তো আল্লাহর রহমতে ভালো আছি। মানে এমনি কি অপারেশনের পরে স্যারের কাছে যোগাযোগ করা লাগে নাই, মানে কোনো সমস্যা হয়নি।
এখন পর্যন্ত মানে আমার তো মানে হয় না, মানে আমার অনেক রোগী আছে যে অপারেশনের পরে না ফোন টোন আর করে না, বা একদম সরাসরি জাস্ট লাইক ওনার মতো এসে হাজির হয়। আবার কিছু রোগী আসে তাদের মধ্যে অনেকের ভিতরে একটু ভয় কাজ করে, দেখা গেল যে পায়খানা একটু সফট হয়েছে বা একটু শক্ত হয়েছে, বা সিরাপে যেটা আর কি ডোজ কমাবে কিনা বাড়াবে কিনা, একটু যদি ব্যথা করে, এক একজন পেশেন্ট টু পেশেন্ট অনেকের ক্ষেত্রে ভ্যারি করে। তো আমাদের এই পেশেন্ট উনি আমার কাছে ফোন করেননি অপারেশনের পর থেকে। আমি আজকেই প্রথম আসছি, আমি বললাম কেমন আছেন, ভালো। তো এইটা হলো যে এক একজনের ক্ষেত্রে এক এক রকম, ঠিক আছে? তো এমনিতে তো আপনার কোনো অসুবিধা হয়নি পায়খানা অপারেশনের পরে তো কোনো ধরনের ব্লিডিং টিডিং স্বাভাবিক একটু যেটা, হ্যাঁ হ্যাঁ
জি না, অপারেশনের পরে ওটা তো স্বাভাবিক হবেই, যেখানে কাটাছেড়া হয়েছে আমার ২-১ দিন অপারেশনের ৩ দিন পরে পায়খানার সময় ২ ফোঁটা, মানে জাস্ট ফোঁটা ফোঁটা, এক ফোঁটা রক্ত বের হয়েছে।
ফোঁটা ব্লিডিং হচ্ছে বা
তারপরে আবার বাসায় জার্নি করে গেছি কারো করে।
বাসায় জার্নি করে যাওয়ার পরে
তারপরে না, তারপরেও হয় না, তারপর পায়খানার সময় হয়েছিল ওই একবার, মানে অপারেশনের পরে ২ দিন ২ ফোঁটা রক্ত বের হয়েছে।
পায়খানা সমস্যা।
তারপরে থেকে ইনশাল্লাহ কোনো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কোনো ব্লিডিং নেই।
যাই হোক, আল্লাহ রহমতে আল্লাহ ভাইকে সাহায্য করছে, আমরা চেষ্টা করছি। আমাদের বেশ কয়েকজন সিনিয়র স্যারের কাছেও ভাইয়া আর কি গেছিল। তো ভাইয়ার কাছে মনে হয়েছে যে আমার কাছে এই সে অপারেশন করবে, তার কাছে এইটা মনে হয়েছে যে ফিজিবল বা সময় তার।
আমি একটা কথা বলি যে স্যারের হচ্ছে কি যে স্যার রোগীটা অনেক যত্ন নিয়ে দেখে অপারেশন, মানে আছে না কেউ কেউ আছে মনে হয়েছিল গরু ছাগল দেখে।
হ্যাঁ বলেন বলেন। সেটাই, সমস্যা নেই। এটা এক একজনের ক্ষেত্রে এক এক, যেহেতু আমি কম রোগী দেখি, আমার যার কাছে যারা পেশেন্টরা আসে সবসময় আমি চেষ্টা করি পেশেন্টদের ইভেন শুধুমাত্র পেশেন্টদের অনেক কিছু আমি শুনি, পেশেন্টদের অনেক বিষয়, ফ্যামিলি অনেক কিছু শুনি।
হ্যাঁ,
কারণ দেখা যায় যে অনেক রোগী আছে যে অপারেশনের অন্ততপক্ষে প্রয়োজন হয় না, একটু সাইকোলজিক্যাল সাপোর্টের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আমি এই জিনিসগুলো যখন শুনি আমার ভালো লাগে, আমিও পেশেন্টকে ওইভাবে আমি সাপোর্টিভ কথাবার্তাগুলো বলতে পারি।
সাপোর্টিভ কথা না বললে তো হবে না। আসলে আপনার যে কনফিডেন্সের একটা ব্যাপার আছে, আসলে মানুষের অপারেশনের আগে তো ভয় কাজ করে, আমি তো প্রচুর ভয় পাইছিলাম।
হ্যাঁ, রাইট রাইট, আমার মনে আছে, খুব মনে আছে।
হ্যাঁ, কিন্তু আপনি সাহস দিছেন।
অজ্ঞান করার সময় তো আপনি কত আতঙ্কে ছিলেন, আমার তো মনে আছে তো।
হ্যাঁ হ্যাঁ, আমার ওটাই বেশি ভয়, অজ্ঞান।
অজ্ঞান স্পাইনাল, আমরা পায়ুপথের অপারেশনে আমরা কোমরে ইনজেকশন দিই, যেটাকে স্পাইনাল ইয়ে বলে। তো অনেকেই এই কোশ্চেন করে যে স্যার আমার কি কোনো সমস্যা হবে কিনা, এটা নাথিং। হ্যাঁ, অনেকের কিছুদিন পেইন থাকে, আল্লাহ তো অনেকের পেইন থাকে না। সো কিবরিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার উপরে ভরসা করার জন্য, এবং সবচাইতে ধন্যবাদ আল্লাহর কাছে যে আমরা আল্লাহ পাকের ইশারা ছাড়া তো নাথিং, কোনো কিছুই করা সম্ভব না। আমি ব্যক্তিগতভাবে সব প্রত্যেকটা পর্যায়ে আল্লাহ পাককে স্মরণ করি যে তার সাহায্য ছাড়া সম্ভব না। কারণ আমি যতটা আমার যারা রোগীদের ভালোবাসা পাইছি, it's a blessing, আল্লাহ পাকের ব্লেসিং এবং আমার মায়ের দোয়া ছাড়া নাথিং ইম্পসিবল। সো সবাই অবশ্যই কিবরিয়া ভাইয়ের জন্য দোয়া করবেন,
দোয়া তো স্যার মন থেকে, মানে কথা মুখে বলে করা লাগে না, দোয়া এমনি মন থেকে চলে আসে।
মন থেকে চলে আসে না। আমার পেশেন্টরা আমার জন্য সবসময় দোয়া করে, সত্যি কথা। আছে একজন দুইজন তিনজন হয়তো তাদের এক্সপেক্টেড সার্ভিস পায় না, বা অনেকে আছে যে বলে যে আমার কাছে মনে হয় যে আমাকে সব রোগীরাই মোটামুটি ভালোবাসে, পছন্দ করে। এটা অনেক কোনো পেশেন্ট আইসা এই কথা অন্তত পক্ষে বলতে পারবে না যে তার কাছে গেছি ভালোভাবে কথা বলে নেই বা দেখে নেই, বা ইউটিউব ফেসবুকে একরকম, বাস্তবে চেম্বারে গেলে একরকম, এইটা অন্ততপক্ষে কেউ বলতে পারবে না।
একরকম বাস্তবে আর একরকম, হ্যাঁ। না, এটা আপনার একদম 100-তে 100।
তো 100-তে 100 ছোট ভাইয়ের জন্য দোয়া, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ওর জন্য দোয়া করবেন। Thank you, সালামু আলাইকুম।
না।